এটা কত আছে কাউন্ট কর, এটা কত আছে কাউন্ট কর, কাউন্ট কর। এটা কত আছে? এইটা, এটা, এইটা, এটা কত আছে কাউন্ট কর, কাউন্ট কর, কাউন্ট কর, টিক মেরে মেরে কাউন্ট কর। ওয়ান, ওরম না, একটা single single tick. 1 2 3 4 5 6, 6 কোথায় আছে? স্টারটা 1 2 3, 3 কোথায় আছে? 3 3, ম্যাচ কর, ম্যাচ কর, কোথার সাথে ম্যাচ করলি? আর এটা গোন, কটা আছে?
1,
গোন, টিক মেরে মেরে গোন, টিক মেরে মেরে গোন। 1 2 3, মুখে বল, 4 5, তারপর 6।
4, 5, 6।
তাহলে 6 কোথায় আছে? ম্যাচ করো। পিটাতে হাত বোলা। আচ্ছা এটা লেখ। এটা কি?
Apple.
A for
Apple.
Apple, ঠিক আছে? তুমি এইটা কালার করবে এবারে, ঠিক আছে? কি কালার করবে? রেড,
Red.
Red colour. এটা কি?
Cup.
হ্যাঁ, cup. C for
Apple.
C for cup.
Cup.
এই কাপটা কালার করবে, ঠিক আছে?
কাপটা
কর। হ্যাঁ, সুন্দর করে আগে বর্ডার, আগে বর্ডার, আগে বর্ডার দিতে হয়। প্রথমে বর্ডার দেবে, এটা টানো নিজের কাছে, বর্ডার দাও। আর খাতাটা ধরো, বাঁ হাতে খাতাটা ধরো, বাঁ হাতে খাতাটা ধরো। হ্যাঁ, বর্ডার দাও প্রথমে, বর্ডার, এই যে এই বর্ডারটা দাও, প্রথমে বর্ডার দাও। হ্যাঁ, সুন্দর করে দাও, প্রথমে বর্ডার দাও। রেড, রেড, রেড দিয়েই। অ্যাপেলের কালার কি রেডই তো হয় নাকি? ব্যানানার মতন ইয়েলো হয় নাকি অ্যাপেল? প্রথমে রেড দিয়ে বর্ডার দে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেক দিন বাদে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে শনিবার। সারা সপ্তাহে জানেন তো এমনিতে আদিকে সেরমভাবে পড়ানোর সময় পাই না, কারণ সকালবেলা 7টা 7:30 নাগাদ তো দুধ খায়, 9টার মধ্যেই ওকে রেডি করে ও টিফিন করে স্কুলে বের করে দিতে হয়। তো ওকে নিয়ে পড়তে বসানোর আর সময় পাই না। তাই শনিবার আর রোববার দিনটা জানেন তো ওকে একটু ভালোভাবে পড়ানোর চেষ্টা করি।
কি হয়েছে? কি হয়েছে?
যাও যাও, ওখানে গিয়ে খেলো, যাও। তুমি কালার করলে না কেন? মাকে তলা দিয়ে যাও, যাও। কি? যাও যাও, তুমি খেলো, যাও।
আদি স্কুলে থাকলে জানেন তো সারাদিনের রুটিনটা একটু অন্যরকম হয়, আর আদি বাড়িতে থাকলে কাজ করতে এত জ্বালায় আমাকে, আপনাকে আর কি বলবো।
হাত দিয়ে না ফুটবলে হাত দেয় না কেউ।
আর সারাদিন আমাদেরকে পায়ও না, মানে সারা সপ্তাহ আমাদেরকে পায় না তো, তাই জন্যে এই দুটো দিন বাড়িতে থাকলে ও একটু আমার সাথে আর কি মজা করতে চায়। আর এই দেখুন, আজ এই শনিবার দিন না আমি এগুলো একটু পরিষ্কার করি নামিয়ে নামিয়ে। এইটা দেখছেন 3 বছরে আদির জন্মদিনে এইগুলো আমি একটু রেখে দিয়েছি। এই কিছুদিন আগে সেপ্টেম্বরেই আর কি 3 বছরে আদির জন্মদিন গেল। তো ও তো আর মোমবাতি মানে ক্যান্ডেলটা সেরমভাবে জ্বালিয়ে রাখতে পারে না। আর এই যে যেটা ফোল্ড করছি দেখছেন, বাড়িতে যখন কাজ হয়েছিল না, মানে আমাদের এই খাটের গদিটার কাজ হয়েছিল, তখন এইটা কিনে আনা হয়েছিল, তো এটা বেঁচে গেছে। তো এখন জানেন তো এই শীতকালে কার্পেট পাতলেও মেঝে থেকে আর কি ঠান্ডাটা ওঠে, তাই ওটা পেতে আর তারপরে কার্পেটটা পাতলে অতটা ঠান্ডা ওঠে না। ওই ঘরটা মোটামুটি হলো। এবার চলে এলাম বেডরুমে। এই মানে সকালবেলা এই শনি রোববার দিনটা ডাস্টিং করতে আমার না খুব অসুবিধা হয়, যদিও এটা আমার কিন্তু ডেলির কাজ জানেন তো। আমাদের যখন ওই ঘরের কাজগুলো হয়েছিল জানেন তো, তখন এই কেবিনেটটা হয়েছিল। এখানে আমি বলেছিলাম একটা আলনা করতে, কিন্তু আদির বাবা এইরকম একটা করে দেয়, মানে এই রোজের নাইটি বলুন, তারপরে ওর বাবার এই হাফ প্যান্ট, গামছা টামছা কাঁচা, যে রোজের ডেলি ইউজ জিনিসগুলো সেগুলো রাখার জন্য।
কি হয়েছে? কি হয়েছে আবার?
আর এবার আদির বদমাইশি দেখুন কিভাবে আমাকে জ্বালায় সকালবেলা।
আয় এদিকে আয়।
বাবা বাবা বাবা।
আয় এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে, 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 এদিকে। কর, ঝাড় দে। এদিকে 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 ঝাড় দে, এরকম করে।
যা, হয়ে গেছে, যা, পালা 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 পালা, যা। এইটা দিয়ে পেটাবো তো, বেরো বেরো, যা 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 যা।
মামি।
আমি করে নি, তারপর আসবি।
শীতকালে জানেন তো একটু বেশি ঘরেতে ধুলো ময়লা পড়ে। এমনি আমি ডেলি ডাস্টিংয়ের কাজ করি, কিন্তু তুলনামূলক মনে হয় শীতকালে যেন একটু বেশি ধুলো হয়।
না, আমি ফোনটা করি বাই চান্স তোদের এমার্জেন্সি হলো।
জানেন তো, সুন্দর ঘর বাড়ি রাখতে গেলে ঘরের গৃহিণীদের কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়। মানে একটা জিনিস করলাম আর ওরমভাবে ছেড়ে দিলাম সেটা হয় না, সেটাকে মেনটেন করে পরিষ্কার করে রাখতে গেলে যে আমাদের কত খাটনি হয়, ওই বলে না, বললে হবে খরচা আছে। আর এই দেখুন আজকে না ঘরেতে সবজি বলতে এটাই রয়েছে। যেহেতু শনিবার, শনিবার দিন চেষ্টা করি একটু নিরামিষই খাওয়ার। এই আলু, পেঁয়াজ, আদা, রসুন আর এই পেঁয়াজ কলি আর পটলগুলো জানেন তো দেখুন কীরকম পেকে গেছে। আর এই আগের দিন একটু মালপো করেছিলাম, আর এই কটা শিম রয়েছে। পটলগুলো দেখছেন কীরকম পেকে গেছে, কেন বলুন তো? আমার ঘরের না জানেন তো ফ্রিজটা খারাপ হয়ে গেছে। ফ্রিজটা খারাপ হয়ে গেছে মানে প্রথমে এলজির একটা মিস্ত্রিকে ডাকলাম, সে প্রথমে জানেন তো পেছনে ফ্রিজের যে আউটডোরে ফ্যানটা থাকে সেটা আমাদের বাড়িতে প্রচুর কাজ হয়েছে তো সেটা পরিষ্কার টরিষ্কার করে বলল তার জন্য হয়তো ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না। দেখুন একটুও বরফ হচ্ছে না, পুরো জল হয়ে রয়েছে, মানে ঠান্ডা কুলিংটা হচ্ছে না। তারপরে উনি বললেন যে কম্প্রেসারটা খারাপ হয়ে গেছে। তারপরে আরেকজন মিস্ত্রিকে ডাকা হলো, সেও বললো কম্প্রেসারটা খারাপ হয়ে গেছে। তারপরে আরেকজন মিস্ত্রি এলো, সে বলল না মনে হয় সেন্সারটা খারাপ হয়েছে। ফ্রিজটা দেখুন পুরো নতুন, 11 বছরের ফ্রিজ কেউ দেখে বলবে? আর এই দেখুন এখানে একটা সুপার চিল রয়েছে, ওইটা জ্বালিয়ে জ্বালিয়ে মাঝে মধ্যে একটু ঠান্ডা করতে হচ্ছে, কিন্তু ঠান্ডা তো কিছুই হচ্ছে না। আর এদিকে আদি দেখুন খাতায় না রং করে আমার সাদা টেবিলটাতে রং করেছে। আর এখন বসে গেলাম আদিকে জল খাবার খাওয়াতে। সব মায়ের কাছেই জানেন তো তাদের সন্তান কিন্তু সেরাই হয়, কিন্তু আমি ভগবানের কাছে লক্ষ্মী চেয়ে মানে নারায়ণ রূপে লক্ষ্মী পেয়েছি। আদির খাওয়া দাওয়ায় জানেন তো কোনো জ্বালা নেই। ওই যে এটা খাচ্ছে, আজকে না ঘরেতে মানে কলা আছে না দই রয়েছে, যেহেতু ফ্রিজটা খারাপ আমি দই পাততে পারছি না, তো আজকে দইটাও ফুরিয়ে গেছে।
কি করছে আদি? খাচ্ছে?
আজকে শুধু আদি কিন্তু ছাতু আর একটু মধু ওকে গুলে দিয়েছি, দেখুন সেটাই ও কীরমভাবে খেয়ে নিচ্ছে।
আদি খাচ্ছে? খাচ্ছে আদি?
আর ওটা হলো ওর রাগের মানে রাগ দেখানোর স্টাইল আর কি।
দেবো? কি দেবো? কি দেবো? কি দেবো?
বাবা, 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 মামি,
এটা দেবো? এটা এটা দেবো? না বাবা না, এটা দেবো। মামি এটা দেবো? ভালো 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 ভালো।
Tommy.
Chowmein, chowmein আজকে চাউমিন না, রোজ চাউমিন। কালকে সকালবেলায় চাউমিন খেয়েছিস।
Where are you? Mommy, do you, mommy, do you, where are you? Mommy, mommy, do you, mommy, do you, where are you? Where are you? Where are you?
Mommy dear, mommy dear, where are you? Where
ফেলে তো দেবো না, তাই মাকে ফোন করলাম, পাকা পটলগুলো কি করব। তা মা বলল পাকা পটলগুলো একটু খোসা মানে গায়ে একটুখানি খোসাগুলো ছিলে নিয়ে তেলেতে ভালো করে ভেজে তাকে মানে পেঁয়াজ, তেল, নুন দিয়ে ভালো করে মানে কি বলবো, চটকাতে আর কি, ভর্তা মতন করতে। একটা পালং শাক ছিল ফ্রিজে, কিন্তু বড়ি নেই, তাই ওই শিম, আলু আর সোয়াবিন আর পালং শাক দিয়ে একটা চচ্চড়ি করব। শীতকালের এই একটা মজা জানেন তো, যে কোনো জিনিসেই একটু ধনে পাতা ছিঁড়ে ফেলে দিন, দেখুন তার স্বাদই আলাদা হয়ে যাবে। তাই ডালেতেও মানে মুগের ডাল করেছি, মুগের ডালেতেও একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। তো পাশে একটু ভাজাটা হচ্ছিল, তার মধ্যেও একটু ধনে পাতা দিয়ে দিলাম। রান্নাবান্না শেষ হয়ে গেছে, এই ঘরটা এখনও ঝাড়াঝুড়ি করতে বাকি রয়েছে। দেখুন আদি কী করেছে।
তুই বন্ধ করছিস কেন? তুই বসে যা। এদিকে আয়। তুই ফ্যান বন্ধ।
মনে হচ্ছে না চুটকি বাজিয়ে ঘরটা পরিষ্কার হয়ে গেল, কিন্তু আসলে কিন্তু সেটা নয়। যাই হোক, রান্নাবান্না শেষ। এই আদিকে দেখুন চানও করিয়ে দিলাম, আর রান্নাঘরের গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। সেই সব আর ভিডিও করা হয়নি জানেন তো, এত যদি ভিডিও করতে যাই এমনিই আমার ভিডিও একটু বড় হয়ে গেছে। কোথাও একটা শুনেছিলাম বাড়ির প্রথম ঠাকুর ঘর হলো রান্নাঘর, তাই চেষ্টা করি রান্নাঘরটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে। আর এই চান করে চলে এলাম। আজকে আদির বাবা দুপুরবেলা খাবে না, ওর বাবা বেরিয়ে গেছে, তো এই পুজো দিয়ে নিয়ে তারপরে আদি আর আমি দুজনে ভাবলাম এক থালাতেই খেয়ে নেব। ও ফ্রিজটা নিয়ে বাকি কথাগুলো তো আপনাদের বলাই হলো না। ফ্রিজটার কম্প্রেসারটা সারাতে 12,000 টাকা লাগবে, তো ওই জন্য আমরা অন্য একজনকে দেখালাম, সে বলল সেন্সারটা একবার পাল্টে দেখতে পারেন, কারণ নইলে মাঝে মধ্যে ঠান্ডা হচ্ছে, নইলে কম্প্রেসারটা গেলে একদমই ঠান্ডা হতো না। তো সেন্সারটার বেশি দাম না, 100-200 টাকা। আর মানে ফ্রিজটা যদি আমি এক্সচেঞ্জ করি তার ভ্যালুয়েশন মাত্র 2000 টাকা কম পড়বে। ফ্রিজটা দেখে মনে হয় বলুন যে 2000 টাকা ছাড়বো, আর আজকে এই ফ্রিজটার দাম এখন মানে নিয়ার অ্যাবাউট 40-45 হাজার টাকা তো হবেই। তাই চেষ্টা করছি ফ্রিজটাকে সারিয়ে নেওয়ার, নতুন কেনার একদম ইচ্ছে নেই আমার। আদি জানেন তো এই নাইটিটা দেখে শুধু ওয়াটারমেলন বলছিল, কিন্তু আমি না ঠিক তখন বুঝতে পারছিলাম না নাইটিটা নতুন নাইটি, আলমারি থেকে বের করে পরেছি, আর ও কেন ওয়াটারমেলন বলছে আমি বুঝতে পারছি না। কিন্তু পরে সন্ধেবেলা বুঝলাম নাইটির গাটা দেখুন মানে ওয়াটারমেলনের বাইরেটা যেরকম দেখতে খানিকটা সেরম দেখতে, তো ও ওই জন্য ওয়াটারমেলন ওয়াটারমেলন বলছে, আর আমি বুঝতেই পারছিলাম না। তার মানে ভাবুন আমার আইকিউ লেভেল আদির থেকেও মনে হয় কম।
এই পটলটা খাবি? পটলটা খাবি? খাবি কি খাবি? ডাল খাবি? পটলটা একটু খা। দাঁড়া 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 দাঁড়া।
And what exactly are you two trying to chase, huh?
ভালো
Enough fighting! We can find out who the strongest bear is by competing
ভালো খাবি? খাবি?
in a bike race.
ডাল খাবি? আচ্ছা
Promise, no cheating.
ভালো ভালো ভালো, হাত দিস না। ভালো ভালো ভালো
Bear, bear, here's a spare wheel.
ভালো ভালো বাবু। আচ্ছা
Hooray, hooray, bear, we won the race.
এত ভালো লেগেছে চচ্চড়ি?
Sorry about that, buddy, but you lost. Cheat.
দিচ্ছি।
So. Where could all of the cartoons be hiding?
আদি ঘুমিয়ে পড়েছে আর আমি রেডি হয়ে গেছি রিলস বানাবো বলে। এবার রিলস বানাবো।
আমার জানেন তো রিলস বানানোর জন্য কিন্তু আগে থেকে আমি প্রিপারেশান কিছু নিতে পারি না, মানে একদম শাড়ি টাড়ি পরে রেডি হই, তারপরে নিজেই প্র্যাকটিস করি, তারপরেই সঙ্গে সঙ্গেই মানে গানের সাথে করি, সঙ্গে সঙ্গে আপলোড দিয়ে দিই। আর এই যে এটা দেখছেন, এটা আমি ফেসবুকে একটা রিলস সেভ ছিল আমার, মানে সেভ করেছিলাম, তো সেইটাই দিয়ে দিয়েছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। ইউটিউবে ব্লগ আমি নর্মালি এখন দিতে পারি না, খুব দেরি দেরি করেই ব্লগ দিই, মানে সারাদিনে না দেখছেন তো কীরকম রয়েছে। এবার এরপরে আবার বসে এডিট করা, মানে এটা একটা বিশাল বড় কাজ। এখন জানেন রাত্রিবেলা 3:30 বাজে, আমি বসে ভয়েস আপলোড করছি, মানে ভয়েস দিচ্ছি ব্লগটাতে। তার কারণ হলো সারাদিন আমার সময় নেই, আর সারাদিন আমি যদি মানে ভয়েস দেবো, আদি আমাকে মানে এত চিৎকার চেঁচামেচি করবে যে ভয়েসের মধ্যে আওয়াজ চলে আসবে, তো সেটা মানে আর কি ভিডিওটা ভালো হবে না। তা এখন আদি আমার পাশে ঘুমোচ্ছে আর আমি বসে বসে ভিডিও আর কি এডিট করছি। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ হাসতে থাকবেন। আগে ব্লগগুলোতে কী কী বলতাম কিছুই মনে নেই। এইটাই হলো যে অনেক দিন বাদে ব্লগ দিলে কথাবার্তা বলার ধরনগুলো সব পাল্টে যায়। তো যাই হোক, tata, বাবাই, take care, lots of love, bye.